আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে আপনাদের জন্য ইনস্ট্যান্ট প্যাকেটের রসমালাই। খুবই সহজে ঝটপট তৈরি করা যায়। চলুন তাহলে দেখে নেই কিভাবে তৈরি করি।
একটা ডিম ভালোভাবে ফেটে নিচ্ছি। প্যাকেটের এই শান, এই প্যাকেটের এটা দিয়ে রসমালাই তৈরি করব। প্যাকেটটা আমি ঢেলে নিচ্ছি। ঘি দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন। এখন আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এখানে একটা ডিম ফেটে নিয়েছি, অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব।
ডোটা তৈরি করার পরে পনেরো মিনিট রেস্টে রেখে দিবেন।
এখানে আমি এক লিটার ফুল ক্রিম দুধ নিয়েছি আর হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে একটু দু তিনটা বলক তুলে নিব। দিচ্ছি এলাচি গুঁড়া। ডোটা আমার মাখা হয়ে গিয়েছে। যে এরকম অল্প অল্প করে নিয়ে আমি একটা গোল বলের মতো বানাবো। প্লেটের মধ্যে আমি একটু ঘি মেখে নিয়েছি যেন নিচে লেগে না যায়। এই যে এইভাবে। এখানে আমার বল আঠাশটি হয়েছে, একটু ছোট একটু বড় মিলিয়ে করেছি আমি। সবগুলো একসাথে ছেড়ে দিচ্ছি। বলগুলো যখন যখন ফুলে একটু ডাবল হয়ে যাবে তখন বোঝা যাবে রসমালাইটা সুন্দরভাবে হয়ে গিয়েছে।
সবগুলো বল একসাথে তৈরি করে একসাথে ছাড়তে হবে দুধে, নয়তো আগে পরে দিলে কোনোটা নরম হবে কোনোটা শক্ত হবে। দেখুন বলগুলো ফুলে চার গুণ হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। দেখলেন তো কত সহজেই তৈরি হয়ে গেল রসমালাই। যখনই খেতে মন চাইবে এভাবে তৈরি করে খেয়ে নেবেন, খেতে ভীষণ মজা হয়।
আমি উপরে একটু জাফরান দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। আর একটু পেস্তা বাদামের গুঁড়া দিয়ে দিচ্ছি। সাজানোটা এটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নেবেন।
এতক্ষণ আমার ভিডিওর সাথে যারা ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন।
একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর তুলতুলে হয়েছে, দেখুন।
আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।